ও জায়গাত খেজমত করি। আর ইনো প্রথমে মুকাম ইয়ান দেওয়া হয়েছে উপযুক্ত মানুষ লইয়া। আপনারা জানেন ফুলবাড়ির তাজ মামু সব সময় ইতা তাইতা তাজ মামুই আমার কুটি পয়সা পর গেছে পয়সা দিয়া কইছেন সোনাপুরের মেয়া চাবাইলে ও পয়সা গুণ দিও কইও ন উরুস করাইতা। ও হিসাবে আমি এই জায়গাত খেজমত করিয়া যাইয়ার যতদিন আমার আল্লাহ হায়াত দান করবা ততদিন আমি প্রত্যেক মঙ্গলবারে আপনারা ইয়া হাজিরে দিমু, পড়াশোনা হইব, দোয়া দুরুদ হইব। আমি আপনার এই অঞ্চলও দুইবার মসজিদ ইমামতি করছি, বহুত দিন আসলাম। ও হিসাবে আপনারা প্রত্যেকে আমারে চিনইন। আমি প্রত্যেক মঙ্গলবারে আপনারা রিকানো আইমু, দোয়া দুরুদ হইব, সিন্নি সখাত হইব। আর আপনারা যদি ও গড় যেখান আমার বাইয়াইনতে এক কাটা জায়গা আল্লাহর ওয়াস্তে দিছইন, ও জায়গারে যদি আমরা সুন্দর করে বেড়া দিয়া এলকো আমরা সুন্দর। আই দেখেন আমরা বাইরা থাকি সাইড ফর্দা আনি ওখানটে বেড়া দিছি, ও জায়গা যদি আমরা সুন্দর করিয়া আমরা গড় মনে করিয়া সুন্দর করিয়া রাখি, তে ও জায়গার মাঝে বইয়া মানুষে পড়াশোনা করবা। এই দেখি আর আমরা বাঁশবেতর বেড়াও দিতাম পারিয়ার না, কিন্তু এক যুগ আইব ও জায়গাত মানুষে ঢালাই করে গড় বানাইবা, এদিন আমরা খবরের মাঝে হুতিয়া সব পাইমু। নবীজিয়ে ফরমাইন তিনটা জিনিস মানুষে করিয়া গেলে খবর গিয়া সওয়াব পাইন। এর মাঝে একটা হইল কি নেক আওলাদ, মসজিদও সাহায্য করেন, মসজিদ মাদ্রাসাত নেক আওলাদ যদি তুইয়া যাইন তে সওয়াব পাইন। আমরা যদি অন্য এখান গোর বানাইয়া তুইয়া যাই, কিয়ামত পর্যন্ত জায়গাত পড়াশোনা হইব, মানুষে আমরা লাগি দোয়া দরুদ করবা। চেষ্টা করতাম এলকু যদি আমরা ফাতলা টিন ওলা একজনে দোকান দোকান করে দিয়াও দেখেন আপনারা একদিনে ডাক দিছি ওলা মিলাদর মহফিল তেরফাল লইতাম বারো তেরোশো টাকা এক জায়গা উঠি গেছে, দোকান তেরফাল লোয়া হয়েছে, একটা কড়াই লোয়া হয়েছে সসমেন সিন্নি বানাইবার লাগি। আই দেখেন ও জায়গা যদি আমরা সারায় সাহায্য সহযোগিতা করি সিন্নি সকাত দিয়া কয়েকদিন বাদে ও গোড় বানানির বাদে যদি আপনারা ও এলাকার মানুষে কই নয় গোড় এখন বেকার ভরি রয়েছে, প্রত্যেক মঙ্গলবারে কামো লাগে, আমরা বিয়া নে কিবা তো আসর বাদে আমরা অঞ্চলের সৰুতাও কিনতে ফড়ক। আপনার দুধপুর অঞ্চলও বাক্কা কয়েকটা জায়গাত সবাই মক্তব্য হয়। আমার খালা বাবুলর গরো অন সৰুতাই ফড়ইন বিয়ালে করিম মিয়া সাহেবে ইয়ে ফলাইন, ও গরো ওখান বনি গেলে অন সৰুতাই ফড়িলে ইকানে এক সদগায় জারিয়া। যদি আপনারা পারইন বেশ লাগতো নাই, এক দুইবার টিন হইলেও আমরা চাইরো তার মনে করে বেড়া হয়ে যাব পাতলা টিন দিয়া। আমরা সারা যদি সাহায্য সহযোগিতা করি তো ওখানটা হয়ে যাব। আর দ্বিতীয়ত কথা হইল কি যদি উপযুক্ত মানুষ চালাইবার মতো ওখান উদ্যোগীর লাগি প্রেসিডেন্ট পাওয়া যায়, তে আপনারা যে কোনো সময় আমি খাদিম হিসাবে আছি সব দিনও তাকমু, আর একজন উদ্যোগী মানুষ থাকিয়া প্রেসিডেন্ট হইলে সুন্দর হইব। আল্লাহ আমরা এই নেক মহফিলটে কবুল করতা এলকু মিলাদ শরীফর দোয়া হইব। আর যারা বারা থাকি আসইন বেটি মানুষে সিন্নির লাগি ফাললে শরীর কইতা আমার আব্দুল ওয়ারিস সাহেব তাইন আগামী মঙ্গলবারে সিন্নি দিবা, এর বাদর মঙ্গলবারে আরো একজন বারইলেও নাম আমরা লেখিয়া রাখমু, দাঁড়ে দি ফোন নম্বর লেখিয়া রাখমু। মঙ্গলবারে বিয়ানে আপনারে ফোন করি আমরা কইমু, আর আপনার লাগি দোয়া হইব। ইলা যদি এর বাদর মঙ্গলবার করে খেয়েও তা কইন চানা ফুলা হইলে অসুবিধা হইতো নাই। সেও যদি কইন তুষা সিন্নি বানাইয়া ইতা ইকানো পারবা, সেও কি সিন্নি বানাইয়া ইতা এক মঙ্গলবার এইকানো পারবা। আম
পরের মঙ্গলবার আমি পারতাম না, তোমার সানা এক কেজি আর চাউল এক কাটি দিলে আমি আমার তোমার দাম দাদা করবি
আচ্ছা আমার ভাইস প্রেসিডেন্ট সাহেবে ও সানার চাউল অন ফাটাইয়া দিবা, ওগুন দায়িত্ব আমার আব্দুল করিম সাবর, তাইন সিন্নিটা বানাইতা, ও তাইন দায়িত্ব দেওয়া হইল।
করতে পারতাম না। তোমার দাদা
এলকু মিলাদ শরীফর দোয়া হয়ে যাব। জি
আমি সানা এক কেজি চাউল এক কেজি দিব।
এলকু আমরা তোরা টিন আপনি দেখেন পাতলা টিন যদি
আপনারা আমি আমার হামসায়াবাসী সবরে কইয়ার আপনারা দোয়া করবা যে আমি এই অলিয়ে কামিল তার মোহাম্মদ সাহেবর গুলামি খান করতাম। আপনারা যতদিন বাঁচি ততদিন আপনারা হামসাবাসী সবে দোয়া করবা, আর আমিও আপনারা লাগি দোয়া করবো। মরলেও আল্লাহর হুকুম হইলে আপনারা দোয়া করবা আমার লাগিয়া। আমার যেন অলির রোজা আজ পনেরো ষোলো বছর আগ থেকে চেষ্টা করাত এখানে হইছে না, আর গেল বছর থাকি হয় আমার ও আমার দুনিয়াতে আল্লাহ মিটাই লইছুন। আর দয়া করিয়া আপনারা সহযোগিতা করবা, আপনারা যদি সহযোগিতা করেন না তে আমার কোনো ক্ষমতা হইতো নাই। আপনারা কাছে আমার অনুরোধ। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
টিন
ও তোরা বন্ধ করো, আমি কই না। ওগু বর্তমানে টিনের ব্যবস্থা না করি আমরা অন্য যজন আছি, বাঁশের ব্যবস্থা করো। এখন বাঁশের বেড়া হয়ে যাব, দুইটা চারটা করে বাঁশ দিয়া হলে শরীর কইতাম পারমু, মুলি দি পয়লা বেড়া দিলাও, তিন দি পরবর্তী পর্যায়ে যাইবা। সামনের বারিশা ওখান যাও, ও এও তখন যাও কি বারিশা আমাইতে মানুষের কাছে একটা উন্নত রইব, নাহলে আগর মাস দান তো কালেকশন করে তারপর করবা। কোনো যোজন আছি আমরা বর্তমান মুলি বাঁশ জোটা লাগো লাগে না, এক বেড়া হওয়ার বাদে আরেকবার করবো, আর সপ্তাহ করবো আমরা অতখান আগুয়াই যতটা লাগো আমরা না দিমু কজনে কটা নাম ধরাই মাত বুঝিনি ওলা লিস্টে করলে বলে সালামর বাঁশ আছে, আমরা ওজনে মরিয়া যাই আর পাঁচটা পাঁচটা দুইটা একটা দিমু, ও দিমু অগুত গিয়া আর একজনে অগুন দিয়া বের গুড় দিয়া বানাইব, বানাইয়া যাই হোক চলবো, বুঝছেন নি?
কিন্তু বাঁশ কতটা লাগবো না তেব অনুমান কতটা বাঁশ লাগবো বাবাজি? এখন খাতা আনকি যা,
তখন সাহস আইব বলে এখন ঠিক দাম হইলে চারশো টাকা, আমিও কইতাম পারতাম না কারণ রুজি নাই, সেই কইতে পারতাম না রুজি নাই, মুলি তিন দিন তিন তিনশো নব্বই টাকা দিলেই দশজনে তিনটা দিলে ত্রিশটা হয়ে দিব।
এখন খাতা আনি, খাতা এখন লইয়া এক তুলে যা, খাতা খাতা এখন লইয়া।
আর ইনো আমরা এখন ও
একশো বাস লাগি যাব নি মামুজি বেড়াত
এটা লাগবে।
এক দ্বারা বাইন দিলে অত লাগতো না।
একবারে বাইন দিলে তো লাগতো না, ইটা খালি লাড়ক
না এক দ্বারা দিমু তো।
ইগুনার পাগল খান দিঘায় আছি নবে দূর।
হট
না না, হ্যাঁ ভালো লাগে ওরে লাইট হিকুতাই ধরলেন না নো।
কিতা বালা হাল্লা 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 কিতা বালা।
আটটা বুঝি যাইব। আমি কিতা কইছি বুঝছি নি? আচ্ছা মাইক বন্ধ করলাম, দোয়া করবা বাদে ওলা করো, আমি পাঁচটা
লাইন দিন দিছো না।
এটা আপনারা আমার মাত শুনো,
বাস দিব বুঝছো নি? ওলা পাঁচটা ছয়টা দুইটা ওলা বারো।
ঠান্ডার মাঝে মানুষের অসুবিধা হবে,
ও ক্যামেরা লাগে।
ও হে ভালো করে।
ও শর্টকাট করো, বুঝছেন নি?
আচ্ছা
আমার ভাইয়ে যখন কইছে পাঁচটা দিব, আমি আরো তিনটা নিয়ে নিব,
ও দেখছো নি?
আমি তিনটা দিব।
ও দেখছো নি?
বুঝছেন?
কাগজ এখন লই যাও।
তোমার এক বের হইয়া।